হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আমার মেয়েরা অসুস্থ, তাই আজকে ওদের নিয়ে হসপিটালে যাব। আর এদিকে ছোট বড় মেয়েটা মক্তবে যাওয়ার জন্য একদম প্রস্তুত হয়েছিল। ও যেদিন কানে ডাক শুনবে সেদিনই মক্তবে যাবে, আর আমি সারাদিন ডাকলেও যাবে না। আজকে সকালবেলা আবার ও শুনেছিল মক্তবের হুজুর ডাকছে মক্তবে যাওয়ার জন্য, তো ওর কানে সেটা গেছে, তাই সকালে উঠে রেডিমেডি হয়ে মক্তবে চলে গেল। আমি ইচ্ছে করে ডাকি না, আমি ডাকলে প্রতিদিনই যেতে পারে, কারণ আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে যাবে, তাই আমি ডাকি না। এদিকে আজকে আমরা হাসপাতাল যাচ্ছি, গজাইরা ভবেরচর স্বাস্থ্য কমপ্লেক্সে। আমার বড় মেয়েটা মাঝে মাঝেই বলে পেট ব্যথা করে, নাভির উপরে প্যান্ট পাজামা পরতে পারে না, বারে বারে বলে তার নাকি পেট ব্যথা, তাই আজকে হসপিটাল নিয়ে আসলাম। আর ছোট মেয়েটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া একদম কম, ওজনও অনেক কম ছিল, সাড়ে আট কেজি ওজন। মাশাআল্লাহ, আমার মেয়েটার স্বাস্থ্য অনেক ভালো ছিল, কেন জানি হঠাৎ করে ছোট হয়ে যাচ্ছে, একদম শুকিয়ে গেল, জানি না কারণটা কি। এদিকে সিরিয়ালের জন্য দাঁড়িয়ে থাকতে হয় একবার, তারপরে আবার ডাক্তারের কাছে যেতেও একবার দাঁড়িয়ে থাকতে হয়। অনেক সিরিয়াল লম্বা ছিল। তিন টাকা ভিজিটের ডাক্তার দেখাইলাম, শিশু বিশেষজ্ঞ। সরকারি হাসপাতাল, একটা ওষুধ মেডিসিন কিছুই দেয় নাই, শুধু প্রেসক্রিপশন ধরিয়ে দিল। হাসপাতালের পরে আসলাম আমার হাজব্যান্ডের দোকানে। হাসপাতালের সাথেই আমার হাজব্যান্ডের দোকান। এসে দেখলাম উনি একটা মোটর বাদাই করেছে, সেটা কমপ্লিট হয়ে গেছে, ডেলিভারি দিতে যাচ্ছে। এখানে একটা ভ্যান দাঁড়িয়ে রেখেছে, এই ভ্যানেই মোটরটা রাখবে, তারপর ভ্যান গাড়ি ফ্যাক্টরিতে নিয়ে যাবে। উনিও ওনার হুন্ডা নিয়ে যাবে। তো আমরা একটু এসে বসলাম দুই মেয়েকে নিয়ে, আর দেখতেছিলাম কিভাবে কি করে। আমি এই প্রথম দেখলাম, ছয় সাত বছরের মধ্যে কোনো দিন এরকম দেখি নাই।
মোটরটা মনে হয় চল্লিশ পঞ্চাশ গোড়া ছিল। দিনে রাতে তিন দিন মিলিয়ে এই মোটরটা বাদাই করেছে। বারোটা একটা বাজে বাসায় ফিরেছে। দুইজন মিলেই মোটরটা বাদাই করেছে, কিন্তু আমার হাজব্যান্ড বেশি পরিশ্রম দিয়েছে। তো আমরা চলে আসলাম দোকান থেকে, কারণ তারা ডেলিভারি দিতে যাচ্ছিল। হঠাৎ করে বাজারে আমার শ্বশুরের সাথে দেখা হয়ে গেল। পরিচিত অটো, আমাদের মামা হয়। তিনি আমার শ্বশুরকে ডাক দিয়ে আবার অটোতে তুলে নিল। আমাদের পুরো পরিবারই এই অটোর ভিতরে, আমার মেয়েরা, আমার শ্বশুর। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।